তোমরা শুনে নাও, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনার নিকটে যেও না, কেননা জেনা হচ্ছে অশ্লীল এবং এই রকমের গুনার রাস্তা। ভাইজান আমার, বাপজান আমার, এবার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জেনা থেকে বাঁচতে বললেন। এবার আসেন, যদি কোনো আল্লাহর বান্দা কিংবা আল্লাহর বান্দি এই রকমের জেনার মতন গুনাহ করে ফেলে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি বিধান রেখেছে? আল্লাহ তাআলা তাদের কি জেনাকারী নারী তাদেরকে দুইজনকে কি করে 100 100 করে করা মারো, মিআতা জালদাতিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, যখন কোন নারী পুরুষ যদি সে অবিবাহিত হয় তাদেরকে 100 করে কোড়া মারতে হবে। মিনহুমা মিআতা জালদাতিন, যখন অবিবাহিত নারী পুরুষ জেনা করবে তাদেরকে তোমরা দুইজনকে 100 করে কোড়া মারো। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, যখন ইন কুনতুম মুমিনিন, ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তুমি আল্লাহর উপরে ঈমান নিয়ে আসো, যদি আল্লাহর উপরে বিশ্বাস রাখো, ইয়াউমে আখিরাতের উপরে বিশ্বাস রাখো, তবে শোনো, আমি আল্লাহ বলে দিলাম, যখন একটা নারী পুরুষ অবিবাহিত জেনা করবে হয় তাদেরকে কি করতে হবে? 100 করে কোড়া মারতে হবে। আর যদি জেনা নামক গুনাহ যদি বিবাহিত নারী পুরুষ করে তাদের জন্য কি শাস্তি রয়েছে? একটা হাদিস শোনেন। আল্লাহর নবীর জামানায় একজন সাহাবী মাইজ বিন মালিক, তিনি আল্লাহর নবীকে এসে বলছেন, ওগো আল্লাহ, মাইজ বিন মালিক আল্লাহর নবীকে এসে কি বলেন দেখেন, আল্লাহর নবীকে বলেন, ওগো আল্লাহর নবী, কাদ জানাইতু, আমি জেনা করে ফেলেছি। ফালতাফাতা, আল্লাহর নবী অন্যদিকে মুখটা ফিরিয়ে নিলেন। আবার আল্লাহর নবীকে বললেন, নবী গো, কাদ জানাইতু, আমি জেনা করে ফেলেছি। আবার নবীকে বলে, তিনি আমাকে পাক করুন, আমি জেনা করে ফেলেছি। আল্লাহর নবী সাহাবীরাকে বললেন, ওরে সাহাবীরা শোনো, তোমরা খোঁজ নিয়ে দেখো দেখি মাইজ বিন মালিক ঠিকই জেনা করেছে নাকি। এবার আল্লাহর নবীর কথা অনুযায়ী সাহাবীরা খোঁজ নিলেন। আল্লাহর নবীকে বললেন, ওগো আল্লাহর নবী, মাইস বিন মালিক জেনা করেছে, অবশ্যই জেনা করেছে। যখনই বলা, আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে, তোমরা গর্ত খনন করো, গর্ত খনন করার পর তোমরা মাইস বিন মালিককে কমর পর সাহাবীরা এবার সাহাবীরা পাথর মারতে আরম্ভ করলেন। মারতে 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 এবার মাইস বিন মালিককে রজম করছে। মারতে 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 একজন সাহাবীর গতরে মধ্যে মাইস বিন মালিক এত বড় গুনাহ করার পর আল্লাহ ছাড়া অন্য কোন কেউ জানতো না, নিজের গুনাহ নিজে স্বীকার করেছে, এত তওবা করেছে। লাকাত তাবাত তাওবাতান লাউ কুসিমাত বাইনাল আরজে। আল্লাহর নবী বলে দিলেন, ওরে মাইস বিন মালিক এত গুণ তওবা করেছে, শোনে না, আর যদি বিবাহিত নারী পুরুষ জেনা করে তাকে রজম করে করে তাকে শেষ করতে হবে। ভাইজান, জেনা এমন একটি গুনাহ, যদি কোনো আল্লাহর বান্দা আল্লাহর বান্দি জেনা করে তবে জেনে রাখেন তার পাপ কত বড় পাপ রয়েছে, তাকে কিভাবে শাস্তি দেওয়া হবে জাহান্নামে। একটা লম্বা হাদিস আপনাদের সামনে বলবো বলে উদ্দেশ্য করে এসেছি, ভালো করে শুনুন। এই বিষয়টা এমন, তোমরা ফহস কাজে যেও না, আর ফহস কাজ হচ্ছে জেনার কাজ। ভাইজান, তবে আমাকে আপনাকে কি করতে হবে? জেনার মতন কাজ থেকে বাঁচতে হবে। কিয়ামতের দিন হযরতে আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তিন প্রকারের ব্যক্তির দিকে দেখবেন না, তাদেরকে পাক পবিত্র করবেন না। ওয়ালা ইউযাক্কিহিম ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম ওয়া লাহুম আযাবুন আলীম। শাইখুন জানিন ওয়া মালিকুন কাযযাব ওয়া আইলুন মুস্তাকবির। আল্লাহর নবী বলে দিয়েছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তিন প্রকারের ব্যক্তি দিকে দেখবেন না। তার মধ্যে একজন হচ্ছে যে আল্লাহর বান্দাটা বৃদ্ধ অবস্থায় জেনা করবে, আল্লাহ তাআলা তার দিকে চক্ষু করে দেখবেন না। আর কারণ, জেনা করার কারণ, আজকে নারী পুরুষ মোবাইল নিয়ে নারী পুরুষ অনেক রকমের।
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ইনি ছিলেন ভুলকে জামিয়া ইসলামের একজন ছাত্র শরীফ আলী, যেনার সম্পর্কে সুন্দর আলোচনা করছিলেন। সময়ের অভাবে আমরা আর তাকে দিতে পারছি না। আর একটি গ্রামবাসীর কাছে আমার বিশেষ অনুরোধ, হাতের কাজ সেরে তাড়াতাড়ি আসুন, প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে। এবার জামিয়া ইসলামিয়া ভুলকির আরেকটি ছাত্র মুরসালিম, তিনাকে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا.